আজ 16 মে জাতীয় ডেঙ্গু দিবস সারা ভারতবর্ষে পালিত হচ্ছে। আর তার সাথে সাথে মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা 2 ব্লকের saralpur গ্রাম পঞ্চায়েতের প্রধান ভিআরপি ভিডিডিসি ওয়ার্কার পঞ্চায়েত আধিকারিকদের যৌথ উদ্যোগে জাতীয় ডেঙ্গু দিবস পালন করা হলো। এই উপলক্ষে একটি পদযাত্রার আয়োজন করা হয় saralpur গ্রাম পঞ্চায়েতের কুকারপাড়া এলাকায়। এই পদযাত্রার মুখ্য উদ্দেশ্য হলো গ্রামের স্থানীয় মানুষদের পতঙ্গবাহিত রোগ সম্পর্কে সচেতন করা, কারণ ডেঙ্গু একটি এমনই রোগ যা একবার হলে মানুষের প্রচুর ভোগান্তির শিকার হয়, এমনকি ডেঙ্গু রোগে প্রাণহানির সম্ভাবনা থাকে। সেই কারণে পঞ্চায়েতের এই উদ্যোগে মানুষকে সচেতন করা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন saralpur গ্রাম পঞ্চায়েতের প্রধান হাসিনা বিবি, পঞ্চায়েতের আধিকারিক বলরাম মণ্ডল, আব্দুস সালাম, আব্দুস শোভান, ভিআরপি ও ভিবিডিসি ওয়ার্কার ভিক্টর মণ্ডল, হাসান শেখ, আবু সুফিয়ান শেখ, এছাড়া অন্যান্য উপস্থিত ছিলেন।
আজকে কি কর্মসূচি করলেন আপনারা?
16 মে আপনার ডেঙ্গু দিবস, বিবিসি সব পঞ্চায়েত saralpur পঞ্চায়েতের উদ্দেশ্যে ই হলো।
হুম হুম
বিবিসি সবাই মানে রানিং আছে, ই করলো, যেতে সবাইকে মানে ই সচেতন করা হলো কি কোথাও জল না জমে থাকে, আপনার ডেঙ্গু ম্যালেরিয়া এসব অসুখ বিসুখ হবে আপনার, ওর জন্য মানে ই হলো আপনার করা হলো, মানুষকে সচেতন করা হলো
মানুষকে সচেতন করা হলো। এটা কোথায় আপনারা র্যালিটা করলেন?
কুকরপাড়াতে।
আচ্ছা, আমরা অনেক সময় দেখি যে অনেক পঞ্চায়েত, অনেক ব্লক অফিস এই ডেঙ্গু সচেতনটাকে এড়িয়ে চলে, প্রচার তারা করে না। কিন্তু আপনাদের পঞ্চায়েতে ভিন্ন রূপ দেখলাম। আপনারা পঞ্চায়েত আধিকারিক, আপনি নিজে এবং ভিবিডিসির সমস্ত ওয়ার্কার কর্মীরা করলেন, কি বলবেন?
কোন পঞ্চায়েতে আপনার করলো কি না করলো সেটা জানি না, সেটা আমাদের পঞ্চায়েত থেকে উদ্দেশ্যে আমাদের হয়, ওইসব জানা হয়, সবই করা হয় আপনার। আর মানুষকে সচেতন করা হয়, সব কিছুই আমাদের ই থাকে, নলেজে থাকে, আমরা ই করি আপনার।
ঠিক আছে, আপনার নাম এবং পরিচয়।
হাসিনা বিবি, saralpur প্রধান।
আজকে 16ই মে বিশ্ব ডেঙ্গু দিবস। তো সেই ডেঙ্গু দিবসে আজকে আমাদের saralpur গ্রাম পঞ্চায়েতের ভিবিডিসি ওয়ার্কার এবং জনপ্রতিনিধি এবং যে আমাদের আধিকারিকগণ আছেন পঞ্চায়েতের, তাদের উদ্যোগে আমরা saralpur পঞ্চায়েতে একটা র্যালি করলাম, যেখানে জনসাধারণকে বার্তা দেওয়া হলো ডেঙ্গু বিষয়ে, যে খোলা জায়গায় কোথাও জল যেন না জমে, বৃষ্টির জল জমলে সেখানে 3 দিনের বেশি সেখানে মশা হতে পারে। তাই মানুষকে সচেতন করা হলো এবং তার সাথে সাথে মানুষকে মশারি ব্যবহারের ব্যাপারে সচেতন করা হলো। আজকে এটা আমাদের কর্মসূচি ছিল।
কোথায় আপনারা পদযাত্রা করলেন?
আজকে পদযাত্রা আমরা কুকারপাড়ার মোড়ে থেকে কুকারপাড়া গ্রামটা পরিদর্শন করেছি।
আপনার নাম এবং পরিচয়।
নাম ভিক্টর মণ্ডল, ভিবিডিসি ওয়ার্কার।
আসলে আজকে তো ডেঙ্গি দিবস ছিল, সেই জন্যে আমরা আমাদের জেলার নির্দেশে একটা র্যালি বের করা হয়েছিল।
হুম।
আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রধান, উপপ্রধান, তারপর আরও কিছু মেম্বার ছিলেন, পঞ্চায়েত সমিতির মেম্বার ছিলেন, আমাদের ভিআরপি, তারপর যা সমস্ত ফেসিলিটাররা আছেন, ভিভিটি স্প্রে করেন, তারপর আমাদের সমস্ত পঞ্চায়েত স্টাফ ছিলেন। আমরা একটু মানে কিছুটা র্যালি করেছি। তারপর মানুষকে বুঝিয়েছি যে ডেঙ্গু কীভাবে হতে পারে, ডেঙ্গুর মশা কীভাবে জন্মায়, মানুষকে মোট কথা আমরা মানুষকে সচেতন করেছি যেভাবে। তারপর হচ্ছে যে যদি জ্বর হয়, 3 দিনের বেশি জ্বর হলে মানুষের কী করণীয়, তাকে হসপিটালে যেতে হবে খুব তাড়াতাড়ি এবং তার রক্ত পরীক্ষা করা উচিত। সেটা হচ্ছে যে বিনামূল্যেই হবে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে। এই জাতীয় আর কি আমরা কর্মসূচি কিছু নিয়েছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম বলরাম মণ্ডল, আমি saralpur গ্রাম পঞ্চায়েতের ভারপ্রাপ্ত সচিব।